এইটা কিন্তু ক্বাওমী মাদ্রাসা, এইটাই ক্বাওমী মাদ্রাসার আদর্শ, এইটাই ক্বাওমী মাদ্রাসার নীতি নীতিমালা। যারা বলে ক্বাওমী মাদ্রাসায় লেখাপড়া করে কিছুই করতে পারে না, তাদের জন্য ভাই এই ভিডিওটা। একটা লোক এই ক্বাওমী মাদ্রাসার ছাত্রদের সামনে টাকা ওর পকেট থেকে ফেলে দিয়েছে, ফেলে দিয়ে ওদেরকে কিছু পরীক্ষা করতেছে। তারপর আপনারা ভিডিওটা দেখেন, তারপর আপনারাই বুঝতে পারবেন। চলুন আমরা ভিডিও দেখি।
এই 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 টাকা পড়ছো তো, দেখো তো, এদিকে আসো, দেখো কত টাকা, দেখো গণো, দেখো না, দেখো কার টাকা এগুলো, দেখো না কয় টাকা এখানে, কয় টাকা এখানে?
8.5।
8,500 টাকা। কি তুঙ্গো পকেট থেকে দেখলাম পড়লো,
না, আমরা এই টাকা আমরা আনি না।
তুঙ্গো পকেট থেকে পড়ছে তোরে ভাই। হ্যাঁ চেক করো, তুঙ্গো পকেট থেকে পড়ছে।
না, আমরা তেমন টাকা আনি না। আমরা আমগো ওটা আমরা এত টাকা রাখি না, হাইস্টে 50 টাকার বেশি আমরা রাখি না।
হ্যাঁ, কি কও? এই দেখেন কয় টাকা?
8,500 টাকা।
8,500 টাকা। তুঙ্গো না? কি কও? ঠিক আছে তো, আমি তো একদম তোমার পকেট থেকে পড়ছে।
জি না, আমরা এই এমন টাকা আমরা ইয়া করতে পারি না, রাখি না আমরা নিজের কাছে।
হ্যাঁ, তো এই যেহেতু এটা পড়ে গেছেন, কি করার সুজন? আমরা ব্যাকে বাঘ টাক করে লয়ে যাই, কি কও? হ্যাঁ,
এটা তো আগে এলান করা দরকার, কার টাকা। তারপর যদি মালিক যদি ফিল্ডিং হয় তাহলে ইয়া করা দরকার। যদি মালিক না
এইখানে লোকটা বারবার কিন্তু বলতেছে তোমাদের পকেট থেকে কিন্তু টাকাগুলো পড়ছে। ওনারা বলতেছেন না, আমাদের পকেট থেকে টাকা পড়ে নাই এবং কি আমাদের পকেটে এত পরিমাণ টাকা কোনো সময় থাকে না, 20 থেকে 30 কিংবা উঠতে গেলে 50 টাকা পর্যন্ত আমাদের পকেটে থাকে। তারপরে শুনুন ভিডিওটা।
পাওয়া যায়, তারপরে যারা গরিব মিসকিন তাদের মাঝে এটা বন্টন।
এ বাদ দেও, তোমরা নিয়ে যাও, রাখো রাখো, এটা তোমরা দুজন নিয়ে যাও।
জি না, এটা তো জায়েজ না এটা।
হ্যাঁ, এটা জায়েজ না,
জি না,
রাখো, আমরা ব্যাকে মিলা দিলে বাকি, তোমরা 4,000 টাকা নাও, আম করে বাকিটা দিয়ে দাও, আমরা ব্যাকে। কি কও?
এটা তো জায়েজ না, এটা তো জায়েজ না।
হ্যাঁ, এটা জায়েজ না।
জি না,
কি করা যায় টাকাগুলো, কি করা যায়, কি করুম, কতটা কি করা যায় এখন? হ্যাঁ, একটা সলিউশন বলো, কি করা যায়?
এটা আগে এলান করা দরকার।
এলান করতে হবে। আমি তার মানে তোমাকে টাকা না, সঠিক?
জি না, জি
আর আমরা যদি এটা পাইছি, যদি আমরা সবাই নিয়ে যাই, এটা ওর নিয়ম নাই।
জি না, জি না, জি।
হ্যাঁ, তাহলে এলান করতে হইব।
এটা এলান করে যদি 3 দিনের ভিতরে এলান করতে হবে। এলান যদি না পাওয়া যায়, তারপর যারা গরিব মিসকিন তাদের মাঝে এটা বন্টন করতে হবে।
হ্যাঁ, বুঝছে না, যাই যাই।
কত টাকা ধরেন তো, কত টাকা হয়েছে?
8,500 টাকা, 8.5
হ্যাঁ, 8,500 টাকা, তাহলে ওটা আমি নিয়ে যাই, কি কও? যাওয়া রইব।
জায়েজ না, এটা তো জায়েজ না, ইসলামী শরীয়তে এটা নাই।
হ্যাঁ, জায়েজ না, যাই হোক, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমরা আল্লাহর পথে আছো, যাও, এটা নিয়ে আসো, আমি এখানে আছি, যাও।
লোকটা বলতেছে বারবার, তোমরা অর্ধেক টাকা নাও, আমরা অর্ধেক টাকা নেই। কিন্তু একটা ছাত্র বলতেছে, দেখেন ভাই, এটা আমাদের টাকা না, এটা আমার টাকা না এবং কি আপনাদের টাকা না, তো এই টাকাটা নেওয়া আমাদের জন্য জায়েজ হবে না। এইখানে যদি কওমি মাদ্রাসার ছাত্র না হয়ে অন্য কোনো মাদ্রাসার এবং কি অন্য কোনো প্রতিষ্ঠানের ছাত্ররা হতো এবং কি সাধারণ কোনো পাবলিক হতো, তাহলে এত বড় টাকার লোভ কিন্তু ওরা সামলাতে পারতো না। আমি 100% করে বলতে পারতেছি, 100%। এটাই হলো কওমি মাদ্রাসা, এটাই হলো কওমি মাদ্রাসার আদর্শ নীতি। এইখানে পরের হক, পরের টাকা কিভাবে আপনারা মেরে খাবেন, ওইটা শিক্ষা দেওয়া হয় না। ওইখানে মা বাবাকে কিভাবে কদর করতে হয়, উস্তাদেরকে কিভাবে কদর করতে হয়, এবং কি সাধারণ পাবলিক যারা কদরওয়ালা তাদেরকে কিভাবে কদর করতে হয়, ওই জিনিসটা শিক্ষা দেওয়া হয়। রাত 3টা বাজে উঠে ছোটো ছোটো মাসুম বাচ্চারা কোরআন শরীফ তেলাওয়াত করে, তাহাজ্জুদ নামাজ পড়ে, আল্লাহর কাছে দোয়া করে। তারাই কিন্তু আজকের এই জামানার হাফিজ রহমান সিদ্দিকী, আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবীর মতন আলেম হয়ে একদিন বের হবে। তো সবাই কওমি মাদ্রাসার ছেলেদেরকে সুদৃষ্টিতে তাকাবেন, কুদৃষ্টিতে তাকাবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।